আমার মিষ্টি মিষ্টি বন্ধুদের জন্য আজ একটা সুন্দর টেস্টি মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। আর যে সকল বন্ধুরা আমাকে মিষ্টি মিষ্টি কমেন্ট করে আমার ভিউগুলো ফিরিয়ে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকে তাই একদম সুন্দর টেস্টি সহজ মিষ্টি রেসিপি নিয়ে এসেছি। যদি ঘরে কিছুই না থাকে, দুধ গুঁড়া আর একটু ডিম, একটা ডিম থাকলেই এই মিষ্টিটা সুন্দর তৈরি হয়ে যায়। তো চলুন রেসিপিতে। তো আমি এক কাপ আর হাফ কাপ মতো দুধ গুঁড়া নিয়েছিলাম, তাতে বেকিং পাউডার দিয়েছি, এক চামচ ঘি দিয়েছি, ভালো করে ময়াম করে নিলাম, মানে ভালো করে মাখিয়ে নিলাম। যেহেতু বেকিং পাউডার দিয়েছি চারিদিকে যেন মিশে যায়। একটা ডিম ফাটিয়ে রেখেছিলাম, এইবার ভালো করে ডিমটাকে মাখিয়ে নিতে হবে। একদম আঠালো হলে কোনো ভয় পাবেন না, আঠালো তো হয়েছে তো কী হয়েছে, দুধ গুঁড়া একটু বাতাস খেলেই আবার শক্ত হয়ে যাবে। আমার এরকম মাপটাই একদম ঠিকঠাক আছে, তাই আমি এরকম করে মাখিয়ে নিলাম। হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে একটুও ভুলবেন না। এই দেখো কীরকম আঠালো, কিচ্ছু ভয় নেই, আঠালো থাকলে একটু ঢাকা দিয়ে রেখে দিলে আবার শুকিয়ে যাবে। আমি পাঁচশো এম এল দুধ নিয়েছিলাম, ব্যাস, আর আমি কিছুই নেইনি। পাঁচ এক দুধটাকে ফোটাতে বসিয়ে দিয়েছি। এবার হাতে একটু ঘি লাগিয়ে নিয়েছি, ঘি লাগিয়ে নিয়ে আমি এই দেখো আর একটু ভালো করে সেট করে নিয়েছি, মানে তখন ভালো করে মাখাতেই পারিনি, এত হাতে জড়িয়ে যাচ্ছিলো। এই দেখো এখন হাতে লাগছে, হাতে একদমই লাগছে না। এই দেখো ভালো করে একটু মাখিয়ে নিচ্ছি। ভালো করে মাখিয়ে নিয়ে আমি আর যেরকম যে যার শেপ নিতে চাও সেই রকম শেপ করে নিবে। আমি আমার এরকম একটু করে লম্বা লম্বা করে, মানে ইয়ে টাইপের লম্বা টাইপের করে, এই যে আমি এইরকম করে নিয়েছি। তোমরা গোল করতে পারো, চ্যাপটা করতে পারো, সব কিছুই করতে পারো। আমি করে নিয়েছি একসঙ্গে করে নিয়ে তারপরে একসঙ্গেই আমি ফেলবো, এক একটা করে ফেলবো না। এবার দুধে আমি চিনি দিয়েছি, আর চিনিটা অল্পই দিতে হবে, কারণ চিনি শিরা যদি মোটা হয়ে যায় তো এটা ফুলবে না। এটা একটা টিপস, যদি চিনি দুধ একটু ঘন হয়ে যায় তাহলে এই মিষ্টিটা ফুলবে না, মিষ্টির মধ্যে রস যাবে না। এই দেখো আমি সব এক একে দিয়ে দিলাম। আমি হিটটাকে একটু কমিয়ে রেখেছি, মানে আমি হাতে লাগবে যখন ফেলবো আমার হাতে লাগবে বলে একটু কমিয়ে রেখেছি। তারপর সঙ্গে সঙ্গে আমি হিট বাড়িয়ে দিয়েছি, না হলে এটা ঘুরবে না, ফুলবেও না। এই দেখো কি সুন্দর ফুলে উঠ ডবল ডবল হয়ে যাবে, যেন মনে হবে দোকানের দশ টাকাওয়ালা মিষ্টি খাচ্ছেন। এত সুন্দর এবং চটজলদি হয়ে যায়। আহা কি সুন্দর টেস্ট, না খেলে বুঝতেই পারবেন না। এই দেখো সব ফুলে উঠছে, একটা একটা ফেলছি, এক একটা টপ টপ করে ফুলে উঠছে। এই দেখো, আর একটু ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, দিলে চারদিকে একদম খুন্তি দেওয়ার চেষ্টা করবেন না, খুন্তি দিলে কিন্তু ভেঙে যাবে। এই যে দেখছেন যে তার মধ্যে লাল লাল না, আমার কড়াতে আমি নাড়ছিলাম না, দুধ বসে গেছিলো, তাই একটু লাল লাল লাগছে। কোনো অসুবিধা নেই, সর তো, দুধ তো আর পুড়েনি, সর সাইডে সাইডে বসে গেছিলো, আমি নাড়ছিলাম না। এই যে দেখো দুধটা আমি একদম হাত দিইনি, এই যে কড়া ধরে নড়িয়ে দিতেই দেখো ডবল হয়ে গেছে। এই দেখো, এই দেখো ডবল ডবল লাগছে।
ব্যাস, এবার আমি এটাকে ক্ষীর মালাই করব, তাই আমি দুধ থেকে বার করিয়ে নিলাম, নাহলে তো ভেঙে যাবে। এবার আমি মিল্কমেড দিয়ে দিচ্ছি সেই দুধে। এবার ক্ষীর করে নিয়ে আর আর এতে ফেলবো না, সেই যে আমি বার করিয়ে নিয়েছিলাম মিষ্টিগুলো তার উপরেই আমি দিয়ে দিব। এই যত সাইডেরগুলো আছে সেগুলোকেও আমি আস্তে আস্তে করে নামিয়ে নিচে রেখে দিব। এবার দেখুন একটু কি সুন্দর ফেনা গাজিয়ে দিচ্ছি। হ্যাঁ, এলাচ দিয়েছিলাম, এলাচটা দেরিতে দিয়েছি, ভুলে গেছিলাম এলাচটা দিতে। ব্যাস হয়ে গেল। এত টেস্ট, এত টেস্ট বলা যাবে না, খেলেই বুঝতে পারবেন। মানে কোনো ঝামেলা নেই, না ছানা করতে হবে, না দেরি করতে হবে, না বেশি করে ঠেসতে হবে, কিচ্ছু না। চট জলদি একদম ক্ষীর মালাই হাতের কাছে তৈরি। এই দেখুন আমি কি সুন্দরভাবে একদম সাজিয়ে নিয়েছি। এর উপরে তুমি যেভাবে কোনো ডেকোরেশন করতে পারো, আমার কাছে কিছুই ছিল না, আমি চট জলদি খেতে ইচ্ছে করলো, ছেলে বলল তাই বানিয়ে দিয়েছিলাম। দেখুন দেখুন কি সুন্দর, এই দেখো রস টপটপ করছে, তার ভেতরে চারদিকে রস ঢুকে গেছে। এই দেখুন দেখুন কি সুন্দর খেতে। আর ফ্রিজে ঢুকিয়ে দিয়ে খেতে, আহা।